Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি জানি আপনারা আমার পাশে আছেন, আমার ফ্যামিলি মেম্বার্স হয়ে আছেন আমার চ্যানেলের, সেজন্যে আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে। আপনাদের এই সুন্দর ভালোবাসা আমাকে দিচ্ছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যদি আমার ভিডিওগুলো একটুও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। আর যারা নতুন চ্যানেলটি আমার ভিজিট করছেন তাদের জন্য বলি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে যখন যখন আমি ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকবো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায় নোটিফিকেশান। তো আজকে একটি পাওয়ারফুল টেকনিক নিয়ে আলোচনা করব। প্রত্যেকের করা উচিত এই পাওয়ারফুল টেকনিক। জীবনে উন্নতি করতে গেলে, খুশি থাকতে গেলে, হ্যাপিনেসে ভরে থাকতে গেলে, সব দিক সমৃদ্ধ হতে গেলে এই টেকনিক আপনাকে অবশ্যই করতে হবে। ভীষণ ভ্যালুয়েবল এই টেকনিক, যারা করবেন তারা রেজাল্ট পাবেন। যারা ভাবছেন যে করে কি হবে, তারা একবার ট্রাই করে দেখুন না, ভীষণ অ্যামেজিং আর খুব দরকারি এটা আমাদের লাইফে। বলবো, তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikari. আমি চেষ্টা করি খুব দরকারি আমাদের লাইফে যে জিনিসগুলো, যে কাজগুলো আমরা করতে পারি সেই রিলেটেড আমি কিছু ভিডিও আনতে চেষ্টা করি। তো আজকে Ancestral healing করব আমরা। Ancestral healing কি আর আমি কেন করতে যাব বা আমরা কেন করতে যাব, প্রথমে বুঝিয়ে নিই, তারপর আমি Ancestral healing কিভাবে করতে হয় hooponopono advance level technique দিয়ে সেটা শেখাবো। তো বুঝতে পারছেন তো? ধরুন আমরা যে এই প্রেজেন্ট লাইফে আছি, আমরা যারা এই পৃথিবীতে এখনও বেঁচে আছি, প্রেজেন্ট লাইফে আছি, তো আমাদের পূর্বাস্ত কিছু আছে, পূর্বপুরুষ, কত পূর্বপুরুষ আমাদের পিছনে আছে, তাই না? আমাদের মা বাবার, তার উপরের মা বাবা, তার উপরের মা বাবা, পিতামহ, প্রপিতামহ, এরকম সব কিছু কত না কত আছে। বাবার তরফ থেকে, মার তরফ থেকে, এইভাবে কত পূর্বপুরুষ আছেন আমাদের পূর্বজ যেটাকে বলা হয়। তো আমরা তাদেরই উত্তরসূরি। তাহলে আমার কাজটা করে কি লাভ? যারা এই পৃথিবীতেই নেই, যে পূর্বপুরুষরা যে পৃথিবীতেই নেই, তাদের জন্য কেন আমি করতে যাব? এটাই হচ্ছে অনেকের মনে কোশ্চেন মার্ক। দেখুন, প্রথমেই বলে রাখি, আমরা এই যে পৃথিবীতে এসেছি, আমরা আমাদের মাতৃগর্ভে, তার জন্য কিন্তু আমাদের পূর্বপুরুষের এনার্জি কাজ করছে, কারণ তাদেরই ডিএনএ বয়ে বেড়াচ্ছেন আমাদের পূর্বপুরুষরা, আমাদের মা বাবা, এবং আমার মধ্যেও সেই ডিএনএ রয়েছে। অতএব এনার্জি আছে। কারণ আমরা যে মাতৃগর্ভ চুজ করেছি তার জন্য আমাদের যে অ্যানসেস্টার, তাদেরও কিন্তু কোথাও না কোথাও এনার্জি রূপে হাত আছে। তারাও কিন্তু চেয়েছেন, তবেই কিন্তু আমরা এই মাতৃগর্ভে আসতে পেরেছি। মাতৃগর্ভ চুজ অ্যাকচুয়ালি আমরা নিজেরাই করি, কিন্তু কোথাও না কোথাও এনার্জি একটা কাজ করে। তো আমাদের যে পূর্বপুরুষরা যারা এই পৃথিবীতে আর নেই, ঠিক যেমনি আমরা এখন এই পৃথিবীতে বাস করছি, আমরা নিজের অজান্তে কখনো কখনো ভুল কিছু করে থাকি, কাউকে হার্ট করে থাকি, কাউকে পেন দিয়ে থাকি, কাউকে যন্ত্রণা দিয়ে থাকি, কাউকে গালি দিয়ে থাকি, কোনো না কোনোভাবে আমরা কিন্তু কখনো কখনো নিজেরা কাউকে কষ্ট দিচ্ছি, কোনো সোলকে কষ্ট দিচ্ছি, সে আমাদের ক্লোজ হোক আর দূরের কোনো রিলেটিভস হোক, বন্ধুবান্ধব যেই হোক না কেন। হয়তো এখনও পর্যন্ত এরকমও মানুষ হয়তো আছেন এখনও তারা বোঝেনি না যে কি কর্ম করছি আমরা, তাই না? দেখবেন অনেক মানুষ এখনও পর্যন্ত প্রচুর গালি দেয় কাউকে দেখতে পেলে, এখনও পর্যন্ত অনেক মানুষ পরের ক্ষতি করার চেষ্টা করে, এখনও পর্যন্ত অনেক মানুষ মানুষের ওপর হিংসা করে, হানাহানি করে। তারা এখনও জানেই না যে এই কর্জ শুধু নিজের ওপর নয়, উত্তরসূরির ওপর পড়বে এই কর্জ। কারণ আজকে আমি যে কর্ম করে যাব, এই কর্মের ভাগ শুধু যে আমি নেব তা নয়, আমার সমস্ত উত্তরসূরিদের কিন্তু বইতে হবে। আমার যে বংশ পরম্পরায় এটা চলে যাবে ডিএনএর মাধ্যমে। ঠিক সেরকম যে পূর্বপুরুষরা আজ আর এই পৃথিবীতে নেই, তারা যদি এরকম কিছু কর্ম করে থাকেন, করে গেছেন, কারণ আনলিমিটেড পূর্বপুরুষ আমাদের পিছনে আছে, যাদের বংশে আমি জন্মগ্রহণ করেছি বা আপনি জন্মগ্রহণ করেছেন। ব্যাপারটা ভালো করে বুঝবেন, খুব ইজি নয়, আমি ধীরে ধীরে বোঝাবার চেষ্টা করছি।
আমরা যে এই পৃথিবীতে এসেছি, যেই বংশে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের সমস্ত পূর্বপুরুষ মায়ের দিক থেকে এবং বাবার দিক থেকে, তাহলে কত পূর্বপুরুষ হচ্ছে। এইভাবে তারা কখনো না কখনো যখন বেঁচে ছিলেন কোনো না কোনো খারাপ কর্ম করে গেছেন। দেখুন, ওরা ভালো কর্মও করেছে, খারাপ কর্মও করেছে, কিন্তু ভালো কর্ম কি হয়, ভালোর দিকে যায়, খারাপ কর্ম এফেক্ট আসে, পুরো পরিবারে এফেক্ট আসে। তো তারা তো এই জীবনে আর নেই, কোথাও হয়তো অন্য কোথাও জন্ম হয়ে গেছে, কিন্তু এনার্জিটা তো রয়ে গেছে, কর্মটা তো রয়ে গেছে। সেই কর্ম হয়তো এখনও ক্লিন করতে পারছে না, হয়তো তারা এখনও জন্মই নিতে পারছে না, তারা হয়তো সেই আত্মা সেই ভটকছে বলে না, এখনও এখানে ওখানে সে বয়ে বেড়াচ্ছে, এখনও শরীর ধারণ করতে পারছে না, কারণ আত্মার মুক্তি হচ্ছে না এক কথায়। তো ঠিক সেরকমইভাবে কত আত্মা এখনো হয়তো কষ্ট পাচ্ছে। কিভাবে বুঝবেন যে আপনার পূর্বপুরুষ কষ্টে আছে? দেখুন, পূর্বপুরুষ বা পূর্বজ আমাদের অনেক অনেক আছেন, তাদের মধ্যে কেউ ভালো, কেউ খারাপ কাজ করে গেছেন, কেউ বা না জেনে খারাপ কাজ করে গেছেন। আমাদের ডিএনএর মাধ্যমে তাদের এনার্জি আমরা বয়ে বেড়াচ্ছি। যেরকম একটা অসুখ আমরা বয়ে বেড়াই ডিএনএর মাধ্যমে, ঠিক সেরকম তাদের এনার্জি আমরা কিন্তু বয়ে বেড়াচ্ছি। তো কিভাবে বুঝবেন? দেখবেন হঠাৎ করে জীবনটা স্টাক হয়ে গেছে, অনেক কিছু করছেন, নিজেকে হিলিং করছেন, এনার্জি সায়েন্স শিখেছেন, চক্র ক্লেন্সিং করছেন, কোনো পাথর নিয়েছেন, মাদুলি নিয়েছেন, বাবাদের কাছে গেছেন, হোমযজ্ঞ করছেন, অনেক কিছু করছেন, কিন্তু তবুও সেই স্টাক থেকে যেন বেরোতেই পারছেন না, যেন একাকিত্ব গ্রাস করে খাচ্ছে, রিলেশনশিপে প্রবলেম, হাজার চেষ্টা করছেন তবুও রিলেশনশিপে যেন প্রবলেম, যেখানেই হাত লাগাচ্ছেন মাটি হয়ে যাচ্ছে, বিজনেস করতে যাচ্ছেন বিজনেসে গ্রোথ হচ্ছে না, এইরকম জীবনে গ্রোথ হচ্ছে না, লাইফ থেকে যেন হ্যাপিনেস চলে যাচ্ছে, অন্ধকারময় জীবন যেন আসছে, বংশে কোনো সেইভাবে প্রদীপ আসছে না বা নেক্সট জেনারেশন সেইভাবে আসছে না, বংশে বেশিরভাগ মানুষ অসুস্থ, চাকরি বাকরি থেকেও যেন নেই বা অনেকে চাকরি বাকরি পাচ্ছেন না, কলহ লেগেই রয়েছে। ঠিক যদি এরকম দেখেন তাহলে জানবেন আপনার অ্যানসেস্টর কিছু বলতে চাইছে এবং তাদের কর্জ আপনাদেরই পুরো ফ্যামিলিতে পড়ে আছে। অ্যানসেস্টরের কর্জ পুরো এই ফ্যামিলিতে পড়ে আছে। সেটা যতক্ষণ না রিলিভ করতে পারছেন, যতক্ষণ না সেখান থেকে কাট আউট করতে পারছেন, ততক্ষণ কিন্তু আমাদের জীবনে কোনো রকম শান্তি নেই বা রেজাল্ট নেই।
তাহলে এগুলো দেখুন যে আপনি সব কিছুই করছেন, অনেস্টিভাবে আছেন, তবুও কেন আপনার জীবন স্টাক? তাহলে you are lucky যে আপনি স্পিরিচুয়ালিটিতে এসেছেন এবং আপনাকে ইউনিভার্স এই মৌকা দিয়েছে যে সমস্ত পূর্বজের পূর্বপুরুষের কার্মিক হিলিং আপনি করতে পারবেন। সেই টেকনিক কি আছে, সেই টেকনিকই তো শেখাবো এই ভিডিওর মাধ্যমে। টেকনিকটাই যদি সরাসরি চলে আসতাম তাহলে আপনারা বুঝতেও পারতেন না যে কেন এটা করানো হচ্ছে। আমি বারবার কি বলি, আমার ভিডিও একটু বড় হয়ে যায়, সুন্দরভাবে বোঝাতে গিয়ে আমার ভিডিও বড় হয়ে যায়। তো এখন কি করতে হবে, আপনি যদি বুঝতে পারেন যে সত্যিই আমার পূর্বপুরুষের কোনো না কোনো কার্মিক, খারাপ কার্মিক তো আছেন, যেটা আমাদের পুরো পরিবার, শুধু আপনার পরিবার নয়, আপনার কাকা জ্যাঠা যারা যারা আছেন, পিসি যারা বেঁচে আছেন, তাদের কিন্তু ভুগতে হচ্ছে কোনো না কোনো কারণবশত। হয়তো বাচ্চাই জন্মাচ্ছে না একটা বংশে, এরকম হয়ে যাচ্ছে। তো আপনি যদি মৌকা পান, যারা যারা আমার এই ভিডিওটা শুনছেন তারা you are lucky যে আপনারা এই সুযোগটা পাচ্ছেন, কারণ ইউনিভার্স আপনাকে চুজ করেছেন। প্রথমে ইউনিভার্সকে ধন্যবাদ জানান যে এইরকম সুন্দর টেকনিক দেওয়ার জন্য, কারণ এত সুন্দর টেকনিক আমরা অনেকে জানি, আবার অনেকে একদম জানি না। এই সুন্দর টেকনিক কাছেই আসে না, কারণ ইউনিভার্স চায় না তাই আসে না। যারা যারা এই ভিডিওটা দেখছেন, ইউনিভার্স চেয়েছে তাই আসছে। এবার দেখুন, আপনার যে পূর্বজ এবং আপনার যে এই প্রেজেন্টের যে ফ্যামিলি মেম্বার্স প্লাস আপনার পূর্বপুরুষ, এদের সবার জন্য যদি আপনি হিলিং করেন তাহলে আপনি কি পাচ্ছেন, বেনিফিট কি আছে? বেনিফিট হচ্ছে আপনার সমস্ত পিছন দিকের পূর্বপুরুষ যারা আছেন তাদের ব্লেসিংস, হতে পারে 100 জন, হতে পারে 1000 জনের ব্লেসিংস আপনার মাথার উপরে আসছে। কারণ ধরে নিলাম আমাদের অনেক সময় পিতামহ প্রপিতামহ খুব খারাপ ছিলেন যখন বডিতে ছিলেন, যখন এই দেহে ছিলেন, প্রেজেন্ট লাইফে ছিলেন, তো তখন বডিতে ছিলেন, এই পৃথিবীতে ছিলেন, তাকে কেউ বোঝাতে পারতো না যে তুমি এই খারাপ কাজগুলো করো না। সাপোজ আমি ধরে নিচ্ছি, তাকে কেউ বোঝাতে পারতো না। কিন্তু যখন তিনি বডি ছাড়লেন, যখন স্পিরিচুয়াল বডিতে চলে গেলেন, তখন কিন্তু সে বুঝতে পেরে যায় যে সত্যি আমি খারাপ করেছি। তখন তো কোনো উপায় নেই, দেহ নেই তার কাছে, সেই কর্মটা করতে পারবে না। তো সেই জন্য ডিফারেন্স হচ্ছে এখানে, যখন আমরা এই দেহধারী মানুষ থাকি তখন আমরা কিছুতেই বুঝতে চাই না কোনটা ভুল কোনটা ঠিক। যখন আমরা স্পিরিচুয়াল বডিতে চলে যাই, এই দেহ ছেড়ে দিই, তখন আমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে যায়, কারণ তখন হয়ে যায় পিওর সোল, কোনো মিলাবট থাকে না। তো তখন সে বুঝতে পারে যে আমার কোনটা খারাপ কাজ, কোনটা ভালো কাজ। তো সেই জন্যে যখন you are lucky person যে আপনি অ্যানসেস্টারকে হিলিং করবেন, এবং সেই হিলিং যখন ধীরে ধীরে করবেন, কর্ম ক্লিন হবে, তখন আপনার সেই সমস্ত পূর্বজ কতজন না জানি আনলিমিটেড আছে, তাদের সমস্ত ব্লেসিংস আসবে আপনার মাথার ওপর। এবং আপনার প্রেজেন্ট লাইফে যারা আছেন এই বংশের, তাদেরও ধীরে ধীরে যখন উন্নতি হবে তখন তাদেরও ব্লেসিংস আসবে আপনার ওপর। তাহলে বুঝতে পারছেন আপনি কি মহৎ কাজ করলেন। এর মানে মুখে বলাই যায় না, এর ভাষাই নেই যে আপনি কতগুলো সোলকে উদ্ধার করলেন। সেই জন্য প্রথমেই বলবো ইউনিভার্সকে ধন্যবাদ দিন। ইউনিভার্স এত সুন্দর টেকনিক শেখাবার জন্য এবং এই সুযোগ আমাকে দেওয়ার জন্য আমি এই কাজটা করতে সক্ষম হব, এবং এত ইজি কাজ, শুধু চাই মন থেকে চাওয়া। সেই জন্য thank you universe, thank you, thank you, thank you আমাকে এই কাজের জন্য সিলেক্ট করার জন্য, thank you ইউনিভার্স. এখন কি করবেন, এই প্রেয়ারটা আপনারা সবাই জানেন, হোওপোনোপোনোর চারটে ফেজ আপনারা সবাই জানেন, কিন্তু এটাকে সুন্দরভাবে বলতে হবে। এবং দিনে কতবার বলবেন, যতবার আপনি টাইম পাবেন, যতবার আপনার মন শান্ত থাকবে, যতবার চাইবেন বলতে ইচ্ছা করবে ততবার বলতে পারেন। কিন্তু শুধু চারটে লাইন বলে দিলেই কিন্তু hooponopono technique কমপ্লিট হয় না। কারণ অনেকেই হয়তো বলেন আমি hooponopono technique করি, I am sorry, please forgive me, thank you, I love you, চারটে সেন্টেন্স বলতে কতক্ষণ লাগে? কিন্তু মুড়ি মুড়কি নয় যে এরকমভাবে নিলাম আর চিবিয়ে খেয়ে নিলাম। কাউকে ক্ষমা করতে গেলে বুকের বড় পাটা থাকার দরকার, কাউকে ক্ষমা চাইতে গেলে অনেক সাহস দরকার, অনেকটা মন থেকে ইচ্ছা থাকা দরকার, এমনি এমনি হয় না। তো যাই হোক, you are selected, you are lucky person যে আজকে আমার এই ভিডিও আপনারা শুনছেন এবং আপনাদের হাত দিয়েই হবে এক মহান কাজ। তার জন্য ইউনিভার্সকে সাক্ষী রাখুন, চোখ বন্ধ করুন, এক জায়গায় বসুন, হাত জোড় করে বলুন, হে পরমপিতা পরমেশ্বর, হে ঈশ্বর, হে আল্লাহ, হে গড, আমি পরম সৌভাগ্যশালী বা পরম সৌভাগ্যবান। আজ আমাকে তুমি সিলেক্ট করেছো আমার পূর্বজের সমস্ত কার্মিক অ্যাকাউন্ট রিলিজ করতে, সেজন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি সম্পূর্ণরূপে দায়িত্ব নিলাম আমার পূর্বপুরুষদের কর্ম ক্লিন করতে। আমি স্বইচ্ছায় এই দায়িত্ব গ্রহণ করলাম। আমার সমস্ত পূর্বপুরুষদের যে কর্জ আছে, যে কার্মিক আছে, আমি সেগুলো রিলিজ করে ওনাদের মুক্ত করতে চাই। হে পরমেশ্বর, হে ইউনিভার্স, আমাকে সেই সুযোগটা দিন এবং আমার পূর্বপুরুষদের উদ্ধার করুন, প্লিজ। I am sorry যে আমার পূর্বপুরুষরা কোনো কিছু কর্ম খারাপ করেছে, সেই জন্য I am sorry, please forgive me, please আমাকে ক্ষমা করুন বা আমাদেরকে ক্ষমা করুন।
Thank you এই সুযোগ দেওয়ার জন্য। And I love you universe, I love you. সুন্দরভাবে এই সুযোগ এই পৃথিবীতে দেওয়ার জন্য, পৃথিবীবাসীকে দেওয়ার জন্য, যাতে করে অনেক সোল মুক্ত করতে পারা যাবে, অনেক সোলেরা মুক্ত পাবে এবং যারা নতুন জীবন পাবে। Thank you, thank you, thank you universe, I love you, really I love you, I love you universe, thank you, thank you, thank you. আমি সসম্মানে আমার পূর্বপুরুষদের জন্য আমি প্রেয়ার করছি এবং নিজে হাতে সমস্ত দায়িত্ব নিতে রাজি আছি। নিজের দায়িত্বে আমি আমার পূর্বপুরুষদের যে কার্মিক আছে তার জন্য, সবার জন্য আমি আপনার কাছে প্রে করছি। হে ইউনিভার্স, I am sorry, আমার পূর্বপুরুষের তরফ থেকে I am sorry, please forgive me, please ক্ষমা করে দাও সমস্ত খারাপ কর্মের জন্য। Thank you এই মৌকা দেওয়ার জন্য, এই সুযোগ দেওয়ার জন্য। And I love you, আমি তোমায় খুব ভালোবাসি, যাতে করে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আমি তোমায় খুব ভালোবাসি। এবং পূর্বপুরুষদের বলুন, হে আমার সমস্ত পূর্বপুরুষ, I love you, দয়া করে আপনাদের আশীর্বাদ আমার মাথার উপরে রাখুন। I love you আমার সমস্ত পূর্বপুরুষ, thank you আমাকে আপনাদের বংশে জন্মাবার সুযোগ করে দেওয়ার জন্য। Thank you পূর্বপুরুষ, আমার সমস্ত পূর্বজ, thank you, I love you, আমি তোমাদের ভীষণ ভালোবাসি। Thank you, thank you, thank you. আজকে আমার হাতে এই সুযোগ দেয়া হয়েছে। I am very lucky, really I am very lucky. Thank you universe. আজকে ইউনিভার্সকে সাক্ষী রেখে আমি সমস্ত পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রে করছি। I am sorry, I am really sorry, I am sorry, please forgive me, please, please forgive me, please forgive me. Thank you, thank you, thank you. And I love you, I love you universe, I love you. আমাকে এই সুন্দর মৌকা দেওয়ার জন্য এবং আমার পূর্বপুরুষদের কর্ম ক্লিন করে দেওয়ার জন্য, এই সুযোগ দেওয়ার জন্য। I am really happy, I am really lucky. Easily I love you, I love you universe, I love you.
হে আমার সমস্ত পূর্বপুরুষ, আমি তোমাদের ভীষণ ভালোবাসি। আমি চাই আপনারা মুক্ত হয়ে নতুন জীবন ধারণ করুন এবং আমাকে ব্লেসিংস করুন আমার লাইফে চলার জন্য, এবং সমস্ত উত্তরসূরিকে আপনারা ব্লেসিংস করুন। Thank you আমার পূর্বপুরুষ, thank you আমার সমস্ত পূর্বপুরুষ, আমার ancestor. Thank you, thank you, thank you. I love you, really I love you. কারণ আমাকে আপনাদের বংশে জন্মগ্রহণ করার অনুমতি দেওয়ার জন্য বা সেই এনার্জি ক্রিয়েট করার জন্য। আমি জানি আমার মা, আমার বাবা আমাকে জন্ম দিয়েছেন এবং আপনাদের আশীর্বাদে, এবং যে এনার্জিটুকু আমার জন্য ক্ষয় করেছেন আমার মা বাবা, তাদেরও ধন্যবাদ জানাই, কারণ আমাকে জন্ম দিতে গিয়েও তাদের এনার্জি ক্ষয় হয়েছে। আমাকে এই পৃথিবীতে পালপোষ করার জন্য তাদের অনেক এনার্জি ক্ষয় হয়েছে। সুন্দরভাবে লালন পালন করা, বাঁচিয়ে রাখা, এই পৃথিবীতে জন্ম দিয়ে নিয়ে আসা, আমি তাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। ইউনিভার্সকে সাক্ষী রেখে আমি তাদের কাছে কৃতজ্ঞ হলাম। I am sorry, please forgive me all energies. Thank you, I love you, really I love you, I love you. আমি সত্যিই খুশি হে পরমপিতা পরমেশ্বর, হে ঈশ্বর আল্লাহ গড, আমি সত্যিই খুশি আমাকে দিয়ে এরকম সুন্দর কাজ করাবার জন্য। আমি সত্যি ভীষণ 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 খুশি আজ। I am lucky, very lucky যে এত সুন্দর কাজ এই পৃথিবীতে এসে আমি করতে পারছি। মন থেকে ধন্যবাদ জানান। I am sorry আমার সমস্ত পূর্বপুরুষের জন্য, আমার জন্য যদি কোনো কাজ করে থাকি, এমন কিছু কাজ যা কাউকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, পেন দিয়েছে, I am really sorry. আমি মন থেকে সরি বলছি। Please forgive me. আমাকে এবং আমার পূর্বপুরুষকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দাও। Thank you ক্ষমা করে দেওয়ার জন্য বা এই সুযোগ দেওয়ার জন্য। And I love you.
I love you, really I love you, I love you, I love you universe. Thank you, thank you, thank you, thank you, thank you. I am sorry, please forgive me. Thank you, I love you, I love you, I love you. এখন মনে মনে কল্পনা করুন আপনার সমস্ত পূর্বজ, যে পূর্বপুরুষ যাদেরকে আপনি দেখেনও নি, চেনেনও না, যাদের কথাও আপনি ঠিকমতো জানেন না, কত পূর্বপুরুষ আছে। মনে মনে দেখতে থাকুন, ভাবতে থাকুন, সেই সমস্ত পূর্বপুরুষ হাসছে এবং তারা জানে যে উদ্ধার করার লোক এসে গেছে। সেই সমস্ত পূর্বপুরুষকে দেখুন দুহাত তুলে আপনাকে ব্লেসিংস করছে। তারা ভীষণ হ্যাপি, তারা আজ মুক্ত হতে চলেছে আপনারই জন্য। You are very lucky person, you are very lucky person, really you are very lucky. যারা এই ভিডিওটা দেখছেন, really you are very lucky. Universe আমার সমস্ত পূর্বপুরুষকে ক্ষমা করে দিয়ে ওদের আত্মার মুক্ত করে দাও প্লিজ ইউনিভার্স। আমি সমস্ত দায়িত্ব নিয়ে আমি তাদের জন্য প্রেয়ার করছি, আমার সমস্ত পূর্বপুরুষকে যারা এখনও আটকে আছে, যারা মুক্তি পায়নি, তাদের জন্য আমার এই প্রে। প্লিজ ইউনিভার্স, সেই সমস্ত সোলকে মুক্ত করে দাও। আমি নিজের দায়িত্ব নিয়ে তাদের জন্য প্রে করছি। I am sorry, please forgive me. Thank you, I love you, I love you, I love you. Thank you, thank you, thank you. I am very lucky যে আমি এই কাজটা করতে পারছি। Really I am very lucky universe আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। Thank you universe, thank you universe, thank you universe, thank you all ancestor, thank you all ancestor, thank you all ancestor and thank you all my gurus. যদি আপনার কোনো গুরু থাকে তাহলে গুরুকে ধন্যবাদ দিন, কারণ অনেক সময় গুরু আশীর্বাদে আপনাকে এই সুযোগ দেয়া হয়। তাই গুরুকেও ধন্যবাদ জানান, গুরুকে প্রণাম জানান, ধন্যবাদ জানান। Thank you Gurudev, thank you Guruji, thank you Guru Mata, যাদের যেরকম আছে thank you করুন। এবং পৃথিবী মাতাকে ধন্যবাদ জানান, যে পৃথিবীতে থেকে আপনি এই কাজ করছেন সেই পৃথিবী মাতাকে ধন্যবাদ জানান। হে পৃথিবী মা, আজকে আমি তোমার গর্ভে এসেছি, তুমি আমাকে ধারণ করেছ এবং সুন্দর জীবন আমি পাচ্ছি এই পৃথিবীতে থেকে, এই কাজ করতে পারছি, সুন্দর কাজ করতে পারছি, তার জন্য আমি তোমাকেও ধন্যবাদ জানাই।
এবং 5 এলিমেন্টসকে ধন্যবাদ জানাও, যাদের জন্য বেঁচে আছেন 5 এলিমেন্টসকে ধন্যবাদ জানাও। 5 এলিমেন্টস, আমি কৃতজ্ঞ যে সমস্ত কিছু তোমাদের থেকে নিয়ে আমি বেঁচে আছি, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আকাশতত্ত্ব, বিশেষ করে আমাদের আকাশ সবাইকে ধারণ করে আছে, আর আকাশেই যেন মনে হয় সব কিছু আছে। তো আকাশকে ধন্যবাদ জানান। ধন্যবাদ আকাশ তত্ত্ব বা আকাশ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি অনেক ধন্য নিজেকে মনে করছি। ইউনিভার্সের কাছে বলুন, আমি নিজেকে ধন্যবাদ জেনে দিচ্ছি। I am very lucky, এবং আমি পৃথিবীতে এসে এক মহান কাজ করতে পারছি। আমাকে সিলেক্ট করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, সেই জন্য আমি ভীষণ লাকি। আমি নিজেকে তার জন্য ধন্যবাদ দিচ্ছি। আমার জন্ম সার্থক হলো, আমার জন্ম সত্যি সার্থক হয়েছে, সেই জন্যে আমি আজ ভীষণ খুশি। আমি কারোর জন্য তো কিছু করতে পারলাম, আমাকে সিলেক্ট করা হয়েছে। Thank you, thank you, thank you universe, thank you, thank you all my ancestor, thank you all my ancestor, thank you, thank you, thank you. I am very lucky, I am very lucky. Thank you universe, thank you universe আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। এবং ফিল করুন ইউনিভার্স সমস্ত সোলকে যারা এখনও আটকে আছেন, যে পূর্বপুরুষ, তাদের মুক্ত করে দিচ্ছে এবং তারা ভীষণ খুশি, আপনাকে দুহাত ভরে ব্লেসিংস করছে, দুহাত ভরে ব্লেসিংস করছে এবং আপনার জীবন ফুলে ফলে ভরে উঠছে, হ্যাপিনেসে ভরে যাচ্ছে আপনার জীবন। যা কিছু ব্লকেজেস কেটে যাচ্ছে এবং আপনার প্রত্যেকটা চক্র থেকে ব্লকেজেস কেটে যাচ্ছে, আপনার চক্র অ্যালাইনমেন্ট হয়ে যাচ্ছে। কারণ এই সমস্ত চক্রে আছে আমাদের অনেক কিছু অজানা তথ্য, যা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে পারছি না। তো শুধু জেনে রাখুন, আমাদের চক্রের মধ্যেই আছে কিন্তু সব কিছু। সিস্টেমেটিক আমরা চেঞ্জ করলাম এখান থেকে হিলিং করে। আমরা নিজেকে হিলিং করছি এবং অ্যানসিস্টারকে হিলিং করছি এবং অ্যানসিস্টারের যে কর্ম আছে সেটাকে আমরা হিলিং করলাম। ইউনিভার্সকে ধন্যবাদ দিন, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you, thank you. I love you universe, I love you universe, I love you universe. নিজেকে ধন্যবাদ দিন। Thank you, thank you, thank you. Love myself, love myself, I love myself. তো এইভাবে এই যে হিলিং প্রক্রিয়াটি, এটা হলো হোওপোনোপোনোর অ্যাডভান্স টেকনিক। এইভাবে আপনারা করে দেখুন, রেজাল্ট আসতে বাধ্য। করে নিজের লাইফ চেঞ্জ করুন।
যেহেতু ইউ আর সিলেক্টেড, অতএব ইগনোর করবেন না। যারা আমার এই ভিডিওটা পেলেন জানবেন তারা সিলেক্টেড, সিলেক্টেড মানুষ ছাড়া এই ভিডিও পাবে না। ইউনিভার্স দ্বারা যারা চুজ, যাদেরকে সিলেক্ট করা হয়েছে, তারাই শুধুমাত্র এই ভিডিও পাবে এবং তাদের হাতেই সেই কাজ। যদি আপনি এই ভিডিও পেয়ে থাকেন অবশ্যই আপনি এই হিলিং টেকনিক প্রেয়ার করুন, দেখবেন আপনার লাইফ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। লাইফ আমাদের অনেকের ভীষণ অসুস্থ, সেই লাইফটা লিড করুন হ্যাপিনেসে নিয়ে, সম্পূর্ণ হ্যাপিনেস এবং লাকি পারসন এবং পাওয়ারফুল পারসন। আপনি সমস্ত অ্যানসেস্টারের এবং ইউনিভার্সের ব্লেসিংস এবং গুরুর ব্লেসিংস আপনি পেয়েছেন, আপনার লাইফ সুন্দর হতে বাধ্য। অতএব এই হিলিংটা আপনারা প্রত্যেক দিন করুন, করতে থাকুন না, কতক্ষণ যাবে করতে, দিনের পর দিন ডে বাই ডে করতেই থাকুন। দেখুন ধীরে ধীরে আপনার লাইফে আপনি কিভাবে কোথা থেকে উন্নতি করবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। এটা আপনি দিনে একবারও করতে পারেন, দুবার তিনবার, যতবার ইচ্ছা ততবার করতে পারেন। তাহলে আজকে এই সুন্দর টেকনিকটা আপনারা ইউজ করছেন তো? কারা কারা এই টেকনিকটা ইউজ করলেন তারা আমাকে কমেন্টে জানান, তাহলে আমার ভালো লাগবে যে এত সুন্দর একটা টেকনিক আমি দিলাম, কারা কারা ইউজ করছে। রেজাল্ট এখন জানাতে হবে না, যখন রেজাল্ট আসবে তখন জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।